আমি এগুলো কি?
এটা সরিষা ক্ষেত আব্বু।
সরিষা ক্ষেত।
হ্যাঁ বলে এটা দিয়ে কি হয় জানো?
ওটা দিয়ে কি হয়?
এখান থেকে সরিষা হয়। সরিষা এটা গাছ কেবল ফুল আসছে, এখানে সরিষা হবে। সরিষা ক্ষেতের আর একটা জিনিস হয় জানো, এখানে কিন্তু মৌমাছি আসে, অনেক মৌমাছি আসে। মৌমাছি এসে এখান থেকে মধু সংগ্রহ করে জানো। সরিষার ফুল ফুলে কিন্তু অনেক মধু থাকে। হ্যাঁ, আর মৌমাছিরা এগুলো এসে মধু নিয়ে যায়। হাঁপিয়ে গেছে নাকি আব্বু?
হ্যাঁ।
হাঁপিয়ে গেছে? প্রচন্ড রোদ, শীতকাল যদিও তারপরেও রোদ। দেখেন প্রচুর সরিষা, অনেক সরিষা। সুপ্ত একদম হাঁপিয়ে গেছে, দৌড়াদৌড়ি করছে।
আমি
দেখেন সরিষা থেকে তেল হয় জানো বাবা?
ওয়াও, সুন্দর।
হ্যাঁ, সরিষা থেকে তেল হয়। তেল কিন্তু খাওয়া যায়, তেল থেকে আবার খোল হয়, সেটা গরু খায় জানো আব্বু?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ,
তাহলে বলো তো তোমার এই পাথারে এসে কেমন লাগছে?
ভালো।
খুব ভালো। আসলে শহরে থাকে, গ্রামে এসেই মনে হয় কি যে হয়ে গেছে, আনন্দে আত্মহারা। হাঁটার চেষ্টা করছে দেখেন, চিকন একটা রাস্তা, রাস্তা দিয়ে হাঁটার চেষ্টা করছে। এদিকে আসো, যেও না, ভয় পাবে।
আসবো।
হ্যাঁ এদিকে আসো, ভয় পাবে,
আমি যাবো না, যাবো যাবো।
যেতে পারবে না তো তুমি, আসো।
তাহলে আমি যে দেখাচ্ছি তাহলে তুমি বিশ্বাস করতে পারবে।
হ্যাঁ
আমি যে দেখাচ্ছি তাহলে তুমি বিশ্বাস করতে পারবে।
ও তুমি যাবে? তাহলে যাও দেখি, আমিও তোমার সাথে চেষ্টা করি যাওয়ার জন্য, দেখি যেতে পারি নাকি আমরা দুইজনে। শিশু তো আগে আগে শুরু একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দেখেন। আর অনেক সরিষা ক্ষেত, আসলে গোটা
আম্মা, এখন কত দূর?
অনেক দূরে চলে গেছো?
হ্যাঁ,
ও অনেক দূরে চলে গেছে আমাকে রেখে। সরিষার ফুল ফুটেছে দেখেন, খুব সুন্দর। যাচ্ছে যাচ্ছে চলে যাচ্ছে। এখন চলে আসো, ভয় পাবে, ভয় পাবে না।
আরো যাবো।
যাচ্ছে, অনেক দূর চলে গেছে। আসো, আর যেও না, আসো, চলে আসো।
আসবো না,
না না চলে আসো, ভয় পাবে তুমি, চলে আসো। সুপ্ত ভয় পাচ্ছে, আর যাবে না। লোকজন আছে অনেক, ওই দূরে দূরে লোক কাজ করছে দেখুন। আসলে যার যার যে কাজ করার দরকার সেটাই করছে। পড়ে যাবা বাবা।
না পড়বো না।
আসছে আসছে, চলে এসেছে সুপ্ত আমার কাছে।
হুম হুম
সিদ্ধার্থ বাবু কি উড়াচ্ছ?
কে
ঘুড়ি উড়াচ্ছ?
হুম
কি ঘুড়ি উড়াচ্ছ?
হুম
ওটা ঘুড়ি উড়াচ্ছ তুমি?
হুম
উরে মা, তুমি আমার কি হও আব্বু?
আটা হুম
আত্মা? আর কি হও?
বাবা।
বাবা হও?
হুম আয়া।
আর কি হও? ময়না?
হুম
দেখেন আমার ছোট্ট সিদ্ধার্থ কথা বলতে পারছে না।
আমু
কেমন লাগছে, কেমন লাগছে? এই যে দেখা, কেমন লাগছে আব্বু? এই যে কেমন লাগছে, আমার দিকে তাকাও। উমা, সুন্দর লাগছে তোমাকে বাবা। ও শোনা বাবা, এই যে দেখো দেখো দেখো, আসো খেলি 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 খেলি, তাই তাই দে।
হুম
সরিষা খাতে সিদ্ধার্থ এসেছে।
আমু
জি জি ঘুড়ি, হ্যাঁ ঘুড়ি উড়া, ধরো ঘুড়ি উড়া আব্বু। হ্যাঁ
হুম
ঘুড়ি উড়াবে?
হুম
ঘুড়ি উড়াতে ভালো লাগে?
হুম
হ্যাঁ উমা, আমার সিদ্ধার্থ বাবু ঘুড়ি উড়াইতে পারে। কেমন করে ঘুড়ি উড়ায় সিদ্ধার্থ?
হুম
এই যে তাকাও এদিকে, দেখি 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 আব্বু। এ ঘুড়ি, ফুল কেমন? ফুল ফুল সুন্দর, এদিকে তাকাও। হ্যাঁ, সিদ্ধার্থ বাবু ফুল ধরছে, ফুল তোলার চেষ্টা করছে, দেখেন ভিতরে বসে আছে সিদ্ধার্থ। এই যে সিদ্ধার্থ, দেখি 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 সিদ্ধার্থ, সিদ্ধার্থ সিদ্ধার্থ। উম্মা, হাই দাও, হাই দাও, হাই হাই, দেখি জোরে দাও, high, tata tata.
I I I tata
এই যে এদিকে তাকাও,
tata.
Tata. কি করতেছো? ফুল উঠাচ্ছ? হ্যাঁ সিদ্ধার্থ, ঘুড়ি কই তোমার? ঘুড়ি কই?
Nine.
Uma ভেঙে গেছে। আহা। সিদ্ধার্থ।